নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে বেসিক্যালি যে ব্যাপারটা নিয়ে বলবো, খুব বেশি বড় ভিডিও করব না, কারণ গতকাল আমি ভিডিও, গত কদিন ধরে আমি ভিডিও যে রিভিউগুলো পেয়েছি সেটা আমাকে হেল্প করেছে, অনেকেই হেল্প করেছে অবভিয়াসলি, মানে আমার যে বেটার হাফ সেও দেখেছে, দেখে বলেছে যে কিছু কিছু পরিবর্তন দরকার। সে যেহেতু মিডিয়াতে আছে, কাজ করছে, সেটাও জানে। আমার এক সুপার জুনিয়র, সেও কিছু সাজেশান দিয়েছে এবং আমি পার্সোনালি মনে করি শেখাটা সবার থেকেই যায় এবং শেখাটা সবার থেকেই উচিত। শেখার জন্য মনটাকে, মন এবং চিন্তাধারাটাকে পুরো ক্লগ না রেখে পুরো বড় রাখা উচিত। হুম, সেটা আছে। আর তারপরে যেটা আছে সেটা লেংথ নিয়ে, ভিডিও লেংথ নিয়ে কথা হচ্ছিল। তো আজকে ভিডিওটা একটু ছোট হবে, তার আগে বলে দিই আমার এই এই চ্যানেলটা মূল মূলত তাদের জন্য যারা বিভিন্ন বিজনেস করতে চান, শিখতে চান, পড়তে চান বা চাকরি করতে চান বা এজেন্সিতে কাজ করতে চান বা ডিজাইন করতে চান, বিভিন্ন মানুষের, বিভিন্ন স্তরের মানুষের জন্য। তা আমার নাম মৃগাঙ্ক। আমি মোটামুটি বাইশ বছর ধরে, দু দশক প্রায় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কাজ করছি, বিভিন্ন রোলে কাজ করেছি। বিজ্ঞাপন আছে, কপিরাইটিং আছে, খানিকটা এডিট, ভিডিও এডিটিং আছে, কর্পোরেট কমিউনিকেশনস আছে, digital marketing, digital branding, S E O, content, content marketing, branding, overall branding, communication, communication theories, etcetera etcetera. প্রচুর জায়গায় বিভিন্ন প্রচুর কিছু আছে যেগুলো আমি বিভিন্ন ওয়ার্কশপ নিয়ে থাকি। মুশকিলটা হচ্ছে আমার, যেহেতু আমি কন্টিনিউয়াস, আমার সামনে কেউ নেই, আমি যেহেতু আমি ধরে নিচ্ছি, মানে এটা ওই নাটক করার সময় একটা গল্প ছিল ম্যাজিক কিফ, সেই ব্যাপারটা কথা বলছি, সে সময় কথাবার্তা মাঝে মাঝে আসতে হয়ে যায় আমার। আমি মনে করছি আপনারা খুব কাছে আছেন, সেই জন্য। কিন্তু এই ফিডব্যাকটাও পেয়েছি, আমার কথা মাঝে মাঝে আসতে হয়ে যাচ্ছে, ল্যাপেল ইউজ করার কথা বলা হয়েছে। যাকগে, এই বাইশ বছরের অভিজ্ঞতা, বিভিন্ন ক্ষেত্রে কাজ করার অভিজ্ঞতা, বিভিন্ন সেক্টরে কাজ করার অভিজ্ঞতা নিয়ে আমি কিছু শেয়ার করতে চাইছি যে থিওরি এবং প্র্যাকটিক্যালের মধ্যে ডিফারেন্সটা কী। সেই চ্যানেল, এটাই সেই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য, শেখানো, জানানো, নতুন কিছু খবর দেওয়া। তা আজকের টপিকটা খুব ছোট, সেটা হচ্ছে সাইকোলজি কীভাবে ব্র্যান্ডকে প্রভাবিত করতে পারে। সাইকোলজির মূল, সাইকোলজি নিয়ে কিছু কথা দুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, সাইকোলজির সঙ্গে মার্কেটিং কীভাবে হয় সেটা আছে।
গতকালের ভিডিওটা ছিল বুলেট থিওরি, কমিউনিকেশনের বুলেট থিওরি আর মার্কেটিং অমুক তমুক বিজ্ঞাপন কী করে হয়। আজকের ব্যাপারটা হচ্ছে সাইকোলজির সঙ্গে আপনি ব্র্যান্ডটা কীভাবে ভাববেন, বা আপনি আপনার যে কাস্টমার আছে বা আপনি যাদের সঙ্গে ইন্টারাক্ট করতে চাইছেন, যাদের আপনি আপনার প্রোডাক্ট বিক্রি করতে, মাল বিক্রি করতে চাইছেন বা সার্ভিস দিতে চাইছেন, বা যেখানে যে কোম্পানিতে ঢুকতে চাইছেন সেই কোম্পানির সঙ্গে মানে এক এক হতে চাইছেন, সেটা আপনার সঙ্গে যাচ্ছে কিনা সেটার জন্য, তা সেই ফিল্ড ফিলিংসটা জাগানোর জন্য। তো যদি আপনার লোগো দিয়ে শুরু করি, যদি আপনার লোগো বা ওভারঅল লোগো বা কোম্পানির রিপ্রেজেন্টেশন যদি হয়, সেটা যদি কোনো কিছু গোলাকার হয়, সার্কেল হয়, তার একটা একটা নয় তিনটে ব্যাপার আছে যেগুলো ইন্ডিকেট করে, রিপ্রেজেন্ট করে, ইন্ডিকেট করে। যদি গোলাকার আপনার লোগোর মধ্যে মানে গোল ব্যাপারটা, সার্কেল ব্যাপারটা থাকে, সেটা তিনটে ব্যাপার ইন্ডিকেট করে। সেটা হচ্ছে ফ্রেন্ডলি ফ্রেন্ডলিনেস মানে বন্ধুত্বপূর্ণ ব্যাপার ব্যাপার স্যাপার আছে, ইউনিটি মানে সংঘবদ্ধতা, ঐক্যবদ্ধতা আছে, এবং কমিটমেন্ট। কমিটমেন্ট মানে একেবারে আপনি যে কথা দিচ্ছেন সেই কথাটা রাখবেন। আমি কিছু তিনটে উদাহরণ দেব, তারপরে আমি চাইবো আমার চ্যানেলে কমেন্টে এসে বাকিরা বলুন যে অন্য কোন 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 কোম্পানি দেখেছেন যাদের লোগো এইভাবে রিপ্রেজেন্ট করে, তা সেইগুলো আপনারা যদি বলেন এসে তলায়, তাহলে আমার খুব ভাল লাগবে আর কি। জানাটা দুতরফ থেকেই হবে। একটা হচ্ছে নাসার লোগো যদি দেখেন, সেটা হচ্ছে গোল। মাস্টার কার্ডের যদি দেখেন সেটা হচ্ছে গোল। আর আপনি যদি নিভিয়ার ওভারঅল লোগোটা দেখেন সেটা হচ্ছে গোল। এই তিনটে বললাম। ভারতীয় কোন কোন কোম্পানির লোগো এরকম গোল আছে, এইভাবে রিপ্রেজেন্ট করছে, বা এই ফিলগুলো মানে ফ্রেন্ডলিনেস, ইউনিটি এবং কমিটমেন্ট, এটা এটাকে তুলে ধরার চেষ্টা করছে, সেটা আপনি আপনি এবং আপনারা দেখুন, জানান আমাকে আরও কটা কোম্পানি বলতে পারেন, কজন বলতে পারেন। তারপরে আসে স্কোয়ার, অর্থাৎ চতুর্ভুজ বাংলায় বললে, মানে স্কোয়ারটাই এখন সবাই বাংলায় বলছে স্কোয়ার স্কোয়ার, চতুর্ভুজ সেভাবে বলে না। স্কোয়ারের স্কোয়ার যেটা যেটার প্রতি প্রতিনিধিত্ব করে সেটা হচ্ছে শক্তি, স্ট্রেংথ, এবং ট্রাস্ট মানে বিশ্বাসযোগ্যতা, এবং সিকিউরিটি মানে আপনাকে সুরক্ষা দেবে। এই পুরো ব্যাপারটা স্কোয়ার, আপনার লোগোর মধ্যে যদি স্কোয়ার ব্যাপারটা থাকে তাহলে সেটাই সেইভাবে রিপ্রেজেন্ট করে। তারপর সেটা যদি আপনি উদাহরণ চান, অবভিয়াসলি স্কোয়ারের উদাহরণ আছে, হ্যাঁ, কিন্তু আমি আবার চাইবো যে ওভারঅল স্কোয়ারের কী কী আছে উদাহরণ আছে সেটা আমাকে আর একবার জানাতে, হুম কমেন্ট করে। হুম ইন্ডিয়ান কোম্পানি স্কোয়ার করেছে কিনা সেটা আপনাকে আপনি আমাকে জানাবেন। হ্যাঁ, ট্রায়াঙ্গেল আছে তার মধ্যে, হ্যাঁ, সেই ব্যাপারগুলো জানতে চাইছি আমি ওভারঅল। স্কোয়ার ভাবতে হচ্ছে, স্কোয়ার লোগোর মধ্যে চৌকো অবশ্যই আছে, সেটা হচ্ছে American Express, yes, American Express এবং লেগো এবং গ্যাপ। আর কোন কোন কোম্পানি স্কোয়ার আছে? আর এবং স্কোয়ার যা যা রিপ্রেজেন্ট করে সেগুলো হচ্ছে বললাম শক্তি, বিশ্বাসযোগ্যতা এবং সুরক্ষা। তারপর আছে ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেলের একটা বিখ্যাত উদাহরণ আছে অ্যাডিডাস। ট্রায়াঙ্গেল যেটা যেটার প্রতিনিধিত্ব করে সেটা হচ্ছে মোশন, মানে গতি, ইমপ্রুভমেন্ট, উন্নতি করা এবং নিজেকে আরও ভালো তৈরি করা, হুম, সেটা আছে। হ্যাঁ, নাইকি আছে, এইচএসবিসি আছে এবং আর একটা কী যেন ছিল, হ্যাঁ, ডিজাইনের যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ব্যালা অ্যাডোবে। অ্যাডোবের কথায় মনে পড়লো, তিন নম্বরটা হচ্ছে ব্যালান্স। এই ব্যালেন্স যদি মানে ব্যালেন্স মানে ভারসাম্য, মানে একটা কোম্পানি এই তিনটে ট্রায়াঙ্গেল যখন দেয় এই তিনটে ব্যাপার সে বোঝাতে চাইছে। এবার আপনি যখন সেই লোগো নিয়ে ভাববেন, তার মধ্যে এটা হচ্ছে বেসিক একটা এলিমেন্ট সাইকোলজি, তার সঙ্গে অবশ্যই রং আছে, তার সঙ্গে অবশ্যই শেপস আছে, তার সঙ্গে অবশ্যই ফন্ট আছে। প্রত্যেকটা জিনিসে এক একটা জিনিস প্রতিনিধিত্ব করে। সেটা ডিজাইনের একটু গভীরে গেলে কোনো দিন আমি সেটা নিয়ে বলার চেষ্টা করবো, যে আমি যা আমি জেনেছি, যা আমি পড়াশোনা করে জেনেছি, যা আমি কাজ করতে করতে জেনেছি, যা আমি বন্ধুদের কাছ থেকে জেনেছি, সহকর্মীদের কাছ থেকে জেনেছি, সেগুলো আমি জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে ব্যাপার। এবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যখন লোগোটা তৈরি করলেন, তৈরি করার পর আপনার যা যা ব্র্যান্ডিং কমিউনি মানে মেটেরিয়ালস হবে বা কোল্যাটারাল হবে বা জিনিসপত্র তৈরি হবে, আপনি চেষ্টা করবেন সেইভাবে পুরো ব্যাপারটাকে তৈরি করেন। যদি আপনার লোগো গোল হয়, তাহলে আপনার আপনি চেষ্টা করবেন আমার মার্কেটিং মেটেরিয়ালের মধ্যে গোল ব্যাপারটা যেন থাকে। যদি আপনি ট্রায়াঙ্গেল করেন, আপনি চেষ্টা করবেন আপনার মার্কেটিং মেটেরিয়ালের মধ্যে ট্রায়াঙ্গেল ব্যাপারটা যেন থাকে। আর যদি স্কোয়ার করেন তাহলে স্কোয়ারটা সুবিধা তুলনামূলকভাবে। যখন গোল এবং ট্রায়াঙ্গেলের ব্যাপারটা একটু খটোমটো লাগতে পারে, একটু কষ্টকর লাগতে পারে। সেখানে এজেন্সি বা কোনো কনসালটেন্ট বা কোনো ডিজাইনার বা যারা আছেন এই তারা সাহায্য করেন, করে এইভাবে পুরো একটা স্ট্র্যাটেজিক বানান যে এইভাবে কমিউনিকেশনটা হওয়া উচিত। সেটা মানে প্রিন্টেড কমিউনিকেশন হোক, ডিজিটাল কমিউনিকেশন হোক বা টেলিভিশনের কমার্শিয়াল হোক, ওইভাবে পুরো ব্যাপারটা হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কালকে আমি অন্য একটা টপিক নিয়ে আসবো, সেই টপিকটা এই মুহূর্তে আমি বলছি না। কালকের ভিডিওটা দেখবেন, জানাবেন কেমন লাগলো, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাদের জানানোর দরকার জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।